আজকে হচ্ছে ভাপা পিঠার প্রিপারেশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই বছরে প্রথম ভাপা পিঠার প্রিপারেশন নিচ্ছি। চাল ভিজিয়ে ধুয়ে ঝাড়া দিয়ে ভাঙায় নিয়ে আসা হয়েছে। এখানে চালের গুঁড়ি, গুড়, নারিকেল সব রেডি করে নিছি ভাপা পিঠা বানানোর জন্য। এই ছোট বাটিটাতে করে ভাপা পিঠা বানাবো। আমরা একটু বড় বড়ই ভাপা পিঠা করি, আর বেশিরভাগ সময় আমাদের বাসায় সাদা ভাপা পিঠাটা খায় বেশি নারিকেল গুড়ের চেয়ে। সাদা ভাপা পিঠাটা আমরা অবশ্য তরকারি দিয়ে খাই, বড় মাছের ঝোল বা সবজি এরকম কিছু দিয়ে। আর নারিকেল গুড় দিয়ে খুব কমই খাওয়া হয়। তো নারিকেল গুড় দিয়ে আমার মেয়ের জন্য একটা করে ফেলতেছি তাড়াতাড়ি করে। এই তো ভাপা পিঠার ইয়ে চলতেছে। আপনারা কে কী দিয়ে ভাপা পিঠা খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আগে তো এই ডিসেম্বর মাসে চলে যেতাম দাদু বাড়ি, নানু বাড়ি, আর চলতো হরেক রকমের পিঠার আয়োজন। এখন আর যাওয়াই হয় না কোথাও, নিজেকেই সব বানায় খাওয়াতে হয় অন্যদেরকে। আসলে সময়ের সাথে সাথে সব কিছুই অনেক পরিবর্তন হয়ে যায়। এখন দেখা যায় আমাদের ছেলে মেয়েরা আসে তাদের নানু বাড়ি, দাদু বাড়ি পিঠা টিঠা খেতে। এই তো আমার প্রথম ভাপা পিঠাটা হয়ে গেছে। একটু মানে সরে গেছিলো আটাটা, যার কারণে একটু কেমন হয়েছে, কিন্তু পরেরটা দেখি কেমন হয়। এই তো নেক্সট পিঠাটা আমি দিয়ে দিলাম অন্য একটা বাটিতে করে, কারণ ওই বাটিটাতে ভালোভাবে বসতেছিল না, এই জন্য অন্য একটা বাটিতে করে বসাইলাম। তো দেখা যাক কেমন হয়। এই যে এই ব্যাপারটা অনেক সুন্দর হয়েছে এবং খেতে খারাপ হয়নি, খেতেও ভালোই হয়েছে। এই যে এখানে আমার ভাপার ফাইনাল লুক, বেশ মোটামুটি ভালোই হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।